পাখির রূপে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দেশ হোক কিংবা বিদেশ, পাখির রূপ নিয়ে চর্চা চলে সর্বত্র। পৃথিবীতে প্রায় দশ হাজারের বেশি প্রজাতির পাখির খোঁজ মিলেছে এখন পর্যন্ত। পৃথিবীতে এমন কিছু পাখি রয়েছে যাদের দৈহিক গঠন, জমকালো রং এবং অসাধারণ কিছু গুণের জন্য বিশ্বের সবচেয়ে সুন্দরতম পাখি হিসাবে তারা স্বীকৃতি পায়। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই পর্বে আমরা দেখে নেই পৃথিবীর সবচেয়ে সুন্দর দশটি পাখি। এক, কিল বিল্ড টুকান। বিশ্বের সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে কিল বিল্ড টোকানের নামও রয়েছে। এই সুন্দর পাখি সাধারণত দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে দেখতে পাওয়া যায়। এই পাখির দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার এবং ওজন চার কেজি পর্যন্ত হতে পারে। এই পাখির বিশেষ বৈশিষ্ট্য হল তাদের লম্বা সুন্দর ঠোঁট। এই পাখি সাধারণত বিভিন্ন বর্ণের হয় এবং এর ঠোঁটের রং সবুজ, লাল এবং হলুদ মিশ্রণ। সাধারণত ওজন ভারী হওয়ায় এই পাখি বেশি দূর পর্যন্ত উড়তে পারে না। দুই, ক্রেন জু। ক্রেন জু বিশ্বের উড়ন্ত পাখিগুলির মধ্যে অন্যতম। এই পাখির দৈর্ঘ্য প্রায় সত্তর থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার। এই পাখিগুলো বিশ্বের প্রায় সব মহাদেশেই দেখতে পাওয়া যায়। এই পাখির গলা লম্বা আকারের, মাথার রং কালো, সাদা এবং হলুদ। এছাড়া এই পাখির ধানের শীষের মতো সুন্দর ঝুঁটি সবার দৃষ্টি আকর্ষণ করে। এদের শরীরের পালক বিভিন্ন রঙের হয়, যা অবস্থান অনুযায়ী পরিবর্তন হয়। তিন, আটলান্টিক পাফিন। এই পাখিটিও বিশ্বের সবচেয়ে সুন্দর পাখির মধ্যে একটি। আটলান্টিক পাফিন একটি ছোট সামুদ্রিক পাখি যা যুক্তরাষ্ট্র এবং পূর্ব কানাডার উপকূলে দেখা যায়। এই সুন্দর পাখিগুলো দেখতে বহু বর্ণের এবং রঙিন পেঙ্গুইনের মতো এরা বেশিরভাগ সময় সাগরেই কাটায়। সে কারণে এদেরকে সমুদ্রের তোতা বলা হয়। আটলান্টিক পাফিন প্রতি গ্রীষ্মে আটলান্টিক মহাসাগরের দ্বীপগুলোতে প্রজনন করে। চার, ময়ূর। ময়ূর সাধারণত ভারতবর্ষে বেশি দেখতে পাওয়া যায়। এটি ভারতের জাতীয় পাখি। ময়ূর তার লেজের সুন্দর প্রদর্শনের জন্য বিশ্ববিখ্যাত। সাধারণত বর্ষাকালে এদের লেজের বর্ণময় প্রদর্শন দেখা যায়। এই প্রদর্শন করা অবস্থায় ময়ূর দেখতে বেশ সুন্দর হয়। পাঁচ, অস্ট্রেলিয়ান রাজা তোতা। এটি সুন্দর ধরনের একটি তোতা পাখি যা সাধারণত অস্ট্রেলিয়ায় দেখা যায়। এই তোতা পাখির দৈর্ঘ্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়। এই পাখি পাহাড়ি অঞ্চলের গাছগুলোতে বেশি দেখা যায়। এই পাখির মাথার রং গভীর লাল এবং বাকি পালক এবং লেজ গভীর সবুজ। ছয়, রেইনবো লরিকিট। রেইনবো লরিকিট একটি মাঝারি আকারের তোতা যা সাধারণত অস্ট্রেলিয়ায় বেশি দেখা যায়। আর দৈর্ঘ্য প্রায় পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার এবং ওজন হয়ে থাকে প্রায় সত্তর থেকে একশো পঞ্চাশ গ্রাম। এই পাখির মাথার রং গভীর নীল এবং বাকি অংশ সবুজ। রেইনবো লরিকিট বিশ্বের সুন্দর পাখিগুলোর মধ্যে অন্যতম। সাত. গোল্ডিয়ান ফিঞ্চ। গোল্ডিয়ান ফিঞ্চ চড়ুই জাতীয় পাখি যা অস্ট্রেলিয়ায় বেশি দেখা যায়। গোল্ডিয়ান ফিঞ্চ খুব ছোট আকারের পাখি। এই পাখির দৈর্ঘ্য প্রায় একশো বিশ থেকে একশো চল্লিশ মিলিমিটার। এই পাখির মাথার রং লাল, কালো এবং হলুদ হয় এবং পালকের রং সবুজ, নীল এবং হলুদ। এরা ঝাঁক বেঁধে থাকতে বেশি পছন্দ করে। আট. কাঠের হাঁস। এই পাখি সাধারণত আমেরিকার জলাভূমিতে দেখা যায়। এই পাখির দৈর্ঘ্য প্রায় ছেচল্লিশ থেকে তেপান্ন সেন্টিমিটার। এই পাখি সাধারণত স্রোতবহুল জলে বাস করে এবং গাছের মধ্যে ছিদ্র করে বাসা বাঁধে। এই পাখির মধ্যে পুরুষ পাখি বেশি সুন্দর হয়। তাদের গলার নিচে সাদা শিখা, লাল চোখ এবং বিভিন্ন বর্ণের পালক দেখা যায়। নয়. হায়াসিন্হ ম্যাকাও। এটি বিশ্বের সমস্ত উড়ন্ত তোতা পাখির মধ্যে বৃহত্তম। এই পাখি সাধারণত উত্তর ব্রাজিলে দেখা যায়। এদের চোখের চারপাশে হলুদ রঙের রিং এবং নীল সুন্দর পালক এবং সুন্দর দীর্ঘ লেজের জন্য এই পাখি বিখ্যাত। মাথার ঝুঁটি থেকে পা পর্যন্ত এই পাখির দৈর্ঘ্য প্রায় এক মিটার। সারা বিশ্বে এই পাখির সংখ্যা খুবই কম। সাধারণত তৃণভূমিতে এই পাখি দেখা যায়। দশ. বোহেমিয়ান ওয়াক্সউইং। বোহেমিয়ান ওয়াক্সউইং বিশ্বের সবচেয়ে সুন্দর চড়ুই পাখির মধ্যে একটি। এই পাখি সাধারণত উত্তর আমেরিকা এবং ইউরেশিয়াতে বেশিরভাগ দেখা যায়। শীতকালে তারা পাল ধরে আমেরিকার উত্তর পশ্চিমাঞ্চলে চলে যায়। এই পাখির মাথায় ঝুঁটি রয়েছে আর ডানাগুলো ধূসর বাদামি এবং হলুদ রঙের সুন্দর একটি লেজ রয়েছে। এই পাখির দৈর্ঘ্য পনেরো থেকে বিশ সেন্টিমিটার। বোহেমিয়ান ওয়াক্সউইং তার সুন্দর কণ্ঠের জন্য বিখ্যাত। বিশ্বের সবচেয়ে সুন্দর দশটি পাখি নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।